আজকে আমরা একশো বিশ পাতার অঙ্কগুলো করবো। আর এই দেখো একশো বিশ পাতার পাঁচ নংটা আমরা করব। পাঁচ নম্বরটা করি। প্রথমে আছে কত? তিন দশমিক পঁচিশ। এক নম্বর দিয়ে যদি আমরা তিন দশমিক পঁচিশ লিখি, দেখো এক নাম্বার তিন দশমিক পঁচিশ, দশমিক পঁচিশ, তিন দশমিক পঁচিশ। তো ওই পঁচিশটা আমরা কি করবো? একটা নিয়ম দিই, সহজ নিয়ম। এই পঁচিশ গুণ আমরা চার লিখবো একশো করার জন্য, একশো গুণ চার, আর এখানে তিন গুণ চার লিখতে হবে। তা আমরা যদি পাই তিন চার বারো, একশো পাই, তাহলে উত্তর হবে, তো ওটা শূন্য দশমিক বারো হবে। এটা বারো হবে সেজন্য উত্তর হলো শূন্য দশমিক বারো। আর আমাদের যে পাতার দুই নং আছে, দুই নংটা দেখো, দুই নাম্বারটা হলো দুই নাম্বার সতেরো দশমিক পঞ্চাশ। দুই নাম্বারটা আমি করি সতেরো দশমিক পঞ্চাশ, আমাদের পঞ্চাশ আমরা এরকম করি, পঞ্চাশ গুণ দুই, সতেরো গুণ দুই চৌত্রিশ, পঞ্চাশ গুণ একশো, পঞ্চাশ দুগুণে কত? একশো, একশো। তো আমরা চৌত্রিশ গুণ দুই পাই, তো একশো আমরা পাইলাম, সরি এখানে একশো আমি ভুল করি দেখে নিই, তো একশো হবে। তো একশোটা আমরা পাইলাম, তো উত্তরটা এখানে শূন্য দশমিক চৌত্রিশ পাবো। তো আমরা এখানে উত্তর দিয়ে লিখবো শূন্য দশমিক চৌত্রিশ। এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারটা বোঝানো হয়েছে। তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারটা বলছে যে তোমরা এখানে তিন ভাগের চার, তো আমি তিন নাম্বারটা করি, তিন ভাগের চার প্রশ্ন লিখে আমি পাশে লিখে দেবো। তিন নাম্বার দিচ্ছি, তিন ভাগের চার, তিন নিচে চার দিকে তো চার পঁচিশ করে চার পঁচিশ পঁচিশ হবে, আর এখানে পঁচিশ গুণ দেবে পঁচিশ। তো আমরা এটা দিলাম।
তো আমরা একশো পাই গেলাম। তারপর একশো পাই গেলে তো উত্তরটা জানো আগে শূন্য দশমিক পঁচাত্তর থাকে, তো আমি এখানে দশমিকটা দিয়ে দিই। উত্তর হলো শূন্য দশমিক পঁচাত্তর। চার নাম্বারটিতে বলা হয়েছে শূন্য দশমিক ছয়, তো এটাকে আমরা একটু নিয়ে করতে পারি। পরে পৃষ্ঠা চার নাম্বারটি হলো শূন্য দশমিক চার না করে সরি শূন্য দশমিক ছয়। শূন্য দশমিক ছয়টা একটু কি করবো জানো আমরা? তো শূন্য দশমিক ছয় আছে মানে কি আমরা কোনো একটা কিছু করব। তো শূন্য দশমিক ছয়টা গেলে আমরা দশ গুণ করবো, মানে দশমিকটা থাকবে না। আমি বলেছি এই ছয় দিতে যাচ্ছে না, তাহলে তিন দুই দিয়ে যাবে, তিন গুণে ছয় পাঁচ দুগুণে দশ, উত্তর কত? তিন ভাগের পাঁচ। তারপরে পাঁচ নাম্বারটা দেখো শূন্য দশমিক পঁচিশ। যারা এটা দেখানো একটু একটু দেখে নাও, এটা আর এটা শূন্য দশমিক করতেছি শূন্য দশমিক পঁচিশ থেকে তার মানে হবে যেটা, তো তখন দশমিক থেকে মানে তখন পঁচিশ দশ, পঁচিশ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, উত্তর পাঁচ ভাগের দুই। উত্তর কত? পাঁচ ভাগের দুই। ছয় নম্বর অঙ্কটি দেখো, না না না, তো এখানে পঁচিশ একে পঁচিশ হবে, আর আমি ভুলটা বুঝছি, তো পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে হতো চার পাঁচে একশো, তো উত্তর হবে এক ভাগের চার। আমি ভুল একটু বুঝছি তো, তো আমি এটা একটু ভুলে গেছিলাম, তো এটা শেষ। তো আমরা তো ছয় নম্বরটা করি। ছয় নম্বরটা হলো শূন্য দশমিক শূন্য পঁচাত্তর। এটা বুঝতে লিখেছি, তিনটা যখন সংখ্যা থাকবে তখন দেওয়া যাবে। শূন্য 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 শূন্য, তো আমরা পঁচাত্তর পেয়েছি, পঁচাত্তর সাথে আমরা এক হাজার পঁচিশ তিন পঁচিশ, আমরা এক পঁচিশ গুণ একশো তো পাই চার পঁচিশে একশো, তো এই চার পাঁচ পর এখান থেকে একটা শূন্য চল্লিশ, তিন বাই চল্লিশ। তো আজকের মতো এখানে ক্লাস শেষ। তার তোমাদের।